আমাদের ব্রাইড মনিদিপার দাদুর ইচ্ছে ছিল মনিদিপাকে মাথার মুকুট দিয়ে আশীর্বাদ করবে, কিন্তু দাদু আজ হয়তো নেই, কিন্তু মাথার মুকুট আজ তার মাথায় ঠিক সুন্দর করে সেজেছে। এবার জেনে নিই মনিদিপা কি চায়।
দীপা, আজকে ঠিক কীরকম কি লুক চাও যদি একটু বলো।
হ্যাঁ, আমাকে তুমি সফটই রেখো, যেন একটু মিষ্টি মিষ্টি লাগে আর কি। আর চোখগুলো তো দেখছো, তো একটু যেন চোখগুলো ইয়ে লাগে আর কি, মানে এত অবসন্ন না লাগে।
অবসন্ন না লাগে।
হ্যাঁ,
আচ্ছা, আর
আর ঠিক আছে, তুমি আমি তোমায় দেখিয়ে দেবো পরে যে আমি কীরকম চাইছি।
আচ্ছা আচ্ছা
আর বাকিটা এমনি সফট সাটেলই রেখো, আর একটু মিষ্টি মিষ্টি লুকই চাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমরা সকলেই শুনে নিয়েছো আমাদের ব্রাইড মনিদিপা ঠিক কীরকম কী সাজটা চায়। ব্যাস, সেই মতো আমরা এখানে বেস কমপ্লিট করে নিয়ে আই মেকআপ করছি। আই মেকআপ করা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই তোমরা প্রথমেই শুনেছো, যেহেতু কলকা ও নিজে চুজ করে রেখেছিল যে এইরকম আমাকে কলকা করো, ছোটোর ওপর করো, ওর মুখ অনুযায়ী একটা ছোট্ট কলকা আমি ওর কপালে করেছিলাম।
আমিও তাই সদ্য
যারা মেকআপ আর্টিস্ট হয়েছো, কলকা করতে এখনও ভয় পাও, তাদের জন্য একটা কথা বলে রাখি, তোমরা তোমাদের কলকা অনেক সময় বেঁকে যায়, তোমরা কি করবে, টিপের ঠিক মাঝ বরাবর একেবারে একটা ছোট্ট বিন্দু দিয়ে রাখবে, ওপরে একটা নিচে একটা, তাহলে তোমাদের দেখবে ওই মেজারমেন্টটা থাকলে কখনো কলকা বেঁকবে না। হ্যাঁ, তাহলে তোমাদের সুবিধা হবে কলকা করতে। আচ্ছা, আর আমাদের যে ব্রাইডের গাজরাটা দেখছো, খুব সুন্দর গাজরাটা বানিয়েছে ও। আমি ওকে বলেছিলাম যে এরকম টাইপের গাজরা বানিও, সুন্দর বানিয়েছে একটা গাজরা। আর এরপর ছিল আমাদের মোটামুটি আমাদের সাজ কমপ্লিট হয়েই গেছিলো। এরপর শুধুমাত্র ওড়না আর শোলার মুকুট আর ওই যে ক্রাউন, গোল্ডেন ক্রাউন আমরা বানিয়েছিলাম, ওটা অ্যাকচুয়ালি ওর কিন্তু হার ছিল, গলার হার ওটা, সেটাকে আমরা মাথার মুকুট হিসেবে পরিয়েছিলাম। প্রথমেই বললাম মাথার মুকুটটা যেহেতু ওনার দাদুর ইচ্ছা ছিল দেবে এবং আশীর্বাদ করবে, সেই মতো ওই আবেগটাকে ধরে রাখার জন্যই মনিদিপা তার গলার হারটিকে মাথার মুকুট হিসেবে পরতে চেয়েছিল। আমরাও সেই মতোই পরিয়ে দিয়েছিলাম। এই হয়ে গেছে ওর টোটাল লুক। তখনও সেটে আমাদের লাইট এখনও পৌঁছায়নি, এরপর সমস্ত কিছু এলেই আমরা মোটামুটি স্টেজে নামিয়ে দিতে পেরেছিলাম। এই হলো আমাদের মনিদিপার টোটাল লুক। আর তোমরা অবশ্যই জানিও আমার মনিদিপাকে কেমন লাগছিল। তবে ওকে কেমন লাগছিল না লাগছিল সে তো তোমরা জানাবেই। আমার পার্সোনালি খুব ভালো লেগেছিল ওর সাথে কথা বলে। আর ও একটা বিশিষ্ট পদে অধিকারী ছিলেন, সেটা আমি আর বলছি না, তবে খুবই ভালো মেয়ে একটা। আমার সম্পূর্ণ ইচ্ছে যে ওর সাথে কাজ করে আমি ভীষণ খুশি। আশা করি তোমরা একটু জানিও কমেন্টে যে আমাদের মনিদিপাকে ঠিক কেমন লাগছে। তোমাদের কমেন্টের আশায় বসে থাকলাম।
ব্যাস, এইটুকুই, আজ এই পর্যন্তই থাকলো। আর আমাদের কিন্তু নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হতে চলেছে টেন্থ মার্চ থেকে। তোমরা অবশ্যই অ্যাডমিশন নাও, এখানে শিখতে পারবে নতুন নতুন ধরনের ব্রাইড কিভাবে করতে হয়। নমস্কার।